আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট ডিম আর আলু দিয়ে চপের রেসিপি। প্রথমে একটা পাত্রে ছোলার ডালের বেসন আমি দিয়ে দিচ্ছি তিন চামচ, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর কালারের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি তিন চামচ বেসনে এক চামচ চালের গুঁড়ো ব্যবহার করলাম। তো ব্যাটারটা ফেটানো হয়ে গেল, এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভাজার পরে দিয়ে দিলাম কিছু গোটা জিরে, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট ভাজার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর সমস্ত শুকনো মশলা খুব ভালো মতো মিশিয়ে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আবারও ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভাজার পরে আগে থেকে দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। আর এদিকে আমি আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে ছোকা ছাড়িয়ে দুই টুকরো করে কেটে রেখে দিয়েছি। এদিকে আমি আলুর পুরটা একটা প্লেটে তুলে নিয়েছিলাম, আর আমি ফিফটি পারসেন্টের মতো ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি চপের শেপগুলো দিয়ে দেব। তার জন্য পুরটা হাতের সাহায্যে একটু আমি চেপে দিলাম, আর আমি এক টুকরো ডিমগুলো দিয়ে পুরোপুরি ঢেকে দিচ্ছি। এমনভাবে ঢেকে দিতে হবে যাতে করে একটা পুরো ডিমের শেপ হয়ে যায়। তো এইভাবে করেই আমি সবগুলো ডিমের চপ বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি একটা ডিমের অর্ধেক দিয়েছি, তোমরা চাইলে ওয়ান বাই ফোর করেও দিতে পারো। এখন আমি বানিয়ে রাখা বেসনের ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। আর আমি এদিকে আগে থেকে তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম, তো তেলে সবগুলো চপ একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নেব। তো ফ্রেন্ডস, এই চপটা এই রমজান মাসে একবার হলেও তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সবগুলো চপ আমি একই নিয়মে ভেজে নিচ্ছি। আর এই চপটা এতটা সুন্দর হয় খেতে যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আশা করি ফ্রেন্ডস আমার এই সহজ সরল রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।